আসসালামু আলাইকুম। প্রথম হলো পরবর্তী ডিগ্রি ভর্তির সকল আপডেট পাওয়ার জন্য অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023-24 শিক্ষাবর্ষে যারা ডিগ্রি ভর্তি আবেদন করেছিলে তোমাদের কিন্তু প্রথম মেরিট লিস্টের রেজাল্ট প্রকাশ করা হয়েছে। সো অনেকে ভর্তি হয়েছে। তো এখন তোমাদের ভর্তির পর তোমাদের এখানে বেশ কয়েকটা কাজ রয়েছে যেগুলো তোমাকে অনলাইনে চেক করতে হবে, কারণ এই বিষয়টি চেক না করলে তোমার কিন্তু ভর্তিটি বাতিল হবে। ক্লিয়ার? সো তোমাকে অবশ্যই এই বিষয়টি চেক করে দেখতে হবে তোমার এই কাজটা হয়েছে কিনা। তাই ভিডিওটি অবশ্যই অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। আর পরবর্তী ডিগ্রি ভর্তি সকল আপডেট ভর্তির পর ডিগ্রি প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষের এক্সামের সাজেশনগুলো ফ্রিতে পাওয়ার জন্য অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হলে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবা, আমরা তোমাদের সাহায্য করব। তো চলো শুরু করি আজকের ভিডিওটি। দেখো, এটা জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি বিষয়ক ওয়েবসাইট, ঠিক আছে? তো এইখান থেকে তোমাদের একটা নোটিশ দেওয়া হয়েছিল, এটা হলো তোমাদের প্রথম মেরিট লিস্টের ভর্তি কার্যক্রমের নোটিশ। তো এখানে তোমাদের কি বলা হয়েছে যে 16 তারিখ থেকে, মানে 16 তারিখের ভিতরে তোমাদের ভর্তি ফর্ম পূরণ করতে হবে এবং 17 তারিখের ভিতরে কলেজে ভর্তি হতে হবে এবং 18 তারিখের ভিতরে কলেজ কর্তৃপক্ষ তোমাদের ভর্তিটি অনলাইনে নিশ্চয়ন করবে, অর্থাৎ রিসিভড করবে, হ্যাঁ, অ্যাপ্রুভ করবে। এই নিশ্চয়ন যেটা, এইটা তোমাকে চেক করতে হবে, কারণ তুমি চান্স পেয়েছো, ভর্তি ফর্ম ফিল আপ করেছো, ভর্তি হয়ে হয়েছো, কিন্তু কলেজ কর্তৃপক্ষ তোমার যদি ভর্তিটি নিশ্চয়ন না করে তাহলে তোমার ভর্তিটি পুরোটাই বাতিল। তো ভিডিওর মাঝখানে আমি আবার বলবো, পরবর্তী ডিগ্রি ভর্তির সকল আপডেট পাওয়ার জন্য অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো এই বিষয়টি চেক করবে কিভাবে? এই বিষয়টি চেক করার জন্য তোমাদের প্রথমত আসতে হবে এই ওয়েবসাইটে। এই ওয়েবসাইট থেকে তোমাদের এই যে এখানে দেখতে পাচ্ছ ডিগ্রি পাস, এখান থেকে degree pass applicants log in click here, এখানে ক্লিক করার পরে তোমাদের নিয়ে আসবে এইরকম ইন্টারপেজে। অর্থাৎ তোমরা যে রেজাল্ট দেখেছিলে, তোমাদের এখানে অ্যাপ্লিকেশন আইডি এবং পিন নাম্বার দিয়ে লগ ইন করে যে তোমাদের রেজাল্টটা দেখতে হয়, এই ওয়েবসাইটে আসার পর এখানে তোমাদের অ্যাপ্লিকেশন আইডি পিন নাম্বার দিয়ে তোমাদের লগ ইন করতে হবে। লগ ইন করলে তোমাদের সরাসরি এরকম ইন্টারপেজে নিয়ে আসবে। যারা চান্স পেয়েছো এবং ভর্তির টাকা জমা দিয়েছো কলেজে, তাদেরকে এরকম ইন্টারপেজে নিয়ে আসবে এবং এখানে তুমি দেখতে পাচ্ছ your application for admission has been approved by the college authority, অর্থাৎ এই শিক্ষার্থী কলেজে টাকাও জমা দিয়েছে, ফর্মও জমা দিয়েছে, সব কিছু ওকে করেছে। দেন কলেজ কর্তৃপক্ষ তার ভর্তিটি অনলাইনে অ্যাপ্রুভ করেছে, রিসিভড করেছে, নিশ্চয়ন করেছে, ঠিক আছে? তোমাদের এখানে যে 3 নাম্বারে যে বিষয়টি বলা হয়েছে যে তোমাদের এখানে নিশ্চয়ন করা হবে 18 তারিখের ভিতরে, তো তোমরা অনলাইনের মাধ্যমে এই বিষয়টি একটু চেক করে নেবে তোমার ভর্তিটি কলেজ কর্তৃপক্ষ অ্যাপ্রুভ করেছে কিনা। কারণ এই বিষয়টি যদি অ্যাপ্রুভ না হয়, তুমি ভর্তি টাকা জমা দিয়েছো, কলেজে ডকুমেন্টস জমা দিয়েছো, সকল কিছু জমা দিয়েছো, তারপরও জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বুঝে নেবে তুমি ভর্তি হওনি, তখন তোমার ভর্তিটি বাতিল হয়ে যাবে। সো তোমাকে অবশ্যই এই বিষয়টি চেক করতে হবে। আর তোমাদের এখানে 16 তারিখের আগে ভর্তি ফর্ম পূরণ করবা, এখনও যারা করোনি তারা 16 তারিখের আগে ভর্তি ফর্ম পূরণ করবা, 17 তারিখের আগে কলেজে টাকা জমা দিয়ে ভর্তি হয়ে নেবে। আরেকটি কথা সেটা হলো তোমাদের এখানে যে 720 টাকা রেজিস্ট্রেশন ফি বাবদ, এটাকে তোমাদের এক্সট্রা আলাদাভাবে দিতে হবে না। তুমি যে ভর্তির টাকা জমা দিবে 3000 4000 টাকা, সেখানে তোমার এই 720 টাকা থাকবে, তোমাকে এক্সট্রাভাবে আলাদাভাবে কোনো টাকা জমা দিতে হবে না। তুমি জাস্ট ভর্তির টাকা জমা দিবে এবং ভর্তির ডকুমেন্টসগুলো জমা দিয়ে ভর্তি হয়ে নেবে এবং ভর্তি শেষে তুমি অনলাইনে এটা চেক করে নেবে আগামী 18 তারিখের ভিতরে, ঠিক আছে? আরও 7 দিন সময় আছে, 7 দিনের ভিতরে তোমাদের এটা অনলাইনে রিসিপ্ট হয়ে যাবে। তো এটা ছিল ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী অনার্স ডিগ্রি ভর্তি আপডেটগুলো পাওয়ার জন্য। তো আজকের মধ্যে এখানে শেষ করবো, সবাই থাকবে, আল্লাহ হাফেজ।